একটা মহিলা, মা আমার, বোন আমার, শুনেন, ওই মেয়েটা জাহান্নাম যাবে। আল্লাহর ভয়ের ব্যাপারে হাদিসটা আপনাদের বলছিলাম। মেয়েটার অপরাধ কি ছিল? মেয়েটা একটা বিড়ালকে বেঁধে রেখেছিল। বিড়ালকে বেঁধে রেখে বিড়ালকে খেতে দেয় নাই, বিড়ালকে ছেড়েও দেয় নাই। বিড়ালকে বেঁধে রেখেছিল, বিড়ালকে ছেড়েও দেয় নাই, খেতেও দেয় নাই। এ না খেয়ে থেকে থেকে বিড়ালটা মারা গেছে। নবীজি বলছেন, এই মেয়েটা জাহান্নাম যাবে, ও মেয়ে জান্নাত যাবে না, পাবে না। বলে কেন? কেন? এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় ছিল না। যদি মেয়েটার ভিতরে আল্লাহর ভয় থাকতো, তাহলে এই মেয়েটা, ওই বাচ্চাটা ওই বিড়ালকে এইভাবে কষ্ট দিতে পারত না। মেয়েটা জাহান্নাম যাওয়ার মুদ্রা কারণ হলো মেয়েটার ভিতরে আল্লাহর ভয় ছিল না। এই জন্য ওয়াকিফুহুম ফিল্লাহ, আল্লাহর ভয় দিলের ভিতরে রাখতে হবে, তাহলে তুমি জান্নাতের মেহমান হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানুষ সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আর তোমরা আল্লাহকে ভয় করো, কারণ তোমরা তিনার কাছে প্রত্যাবর্তন হবে, অতএব আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহকে ভয় করুন। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এজন্য আল্লাহকে তোমরা ভয় করো। মুসলিম জাহানের খলিফা হযরতে উসমান যখন কবরের সামনে যেতেন, হযরতে উসমান গনি এতটা কাঁদতেন, এতটা কাঁদতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, উসমান, আমিরুল মুমিনিন উসমান, আপনি এত কাঁদছেন কেন? এত কাঁদেন কেন কবর দেখলে? এবার আমিরুল মুমিনিন উসমান বলছে, শুনে নাও, জাহান্নাম পরে, কিয়ামত পরে, পুলসিরাত পরে, ওর আগে আমাকে কবরে যেতে হবে। কবর কঠিন জায়গা। যখন আমি কবর দেখে আমার ভিতরে ভয় ঢুকে যায়, আল্লাহর ভয়। কেন? কবরে যে বাঁচতে পারবে না, কোনো জায়গায় বাঁচতে পারবে না। এজন্য কবর দেখলে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। এজন্য বিশ্বনবী তাগিদ দিয়েছেন, তোমরা কবরের কাছে যাও। কেন যাবে? নবী বলছেন, কেউ জানাজাতে গেলে এক কেরাত নেকি পাবে, কেউ যদি দাফন কাফন কমপ্লিট করা পর্যন্ত থাকে 2 কিরাত নেকি পাবে। কেন এই জায়গায় যাওয়ার ব্যাপারে এত গুরুত্ব কেন শুনেলেন? নবীজি বলতে চাইছে, তারা কবরের কাছে যা, জানাজাতে যা, কবর দেখলে, জানাজা দেখলে মানুষের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। এজন্য তোমরা আল্লাহর ভয় ঢোকার জন্য কবরের কাছে তোমরা যাও। আপনার বাবাকে মাটি দিয়েছেন কবরে, বুঝলেন? আপনার প্রতিবেশী কেউ মারা গেছে, কবরস্থানে গেছেন, জানাজা পড়ছেন, জানাজা পরে যখন আপনার বাপের কবরটা দেখবেন আপনার অন্তরটা কেঁপে উঠবে, উঠবে না? বাপের কবরটা দেখবেন আর অন্তরটা কেঁপে যাবে যে এই জায়গা আমার বাপ শুয়ে আছে। এই জন্য আল্লাহ রসুল কবরে যেতে বলেছেন। প্রথমে কবর জিয়ারত করা নিষেধ ছিল। মুসলিম শরীফে আছে, আনা হাইতুকুম আন জিয়ারাতুল কুবুর ফাযুরুহা। আল্লাহ রসুল বলেছেন তোমরা কবর জিয়ারত করো, কবরের কাছে যাও, কবর দেখলে মানুষের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। ভয় সম্পর্কে আর একটা কথা আপনাদের বুঝাই।